ভিটামিন ডি ভিটামিন না হরমোন জানলে চোখ খুলে যাবে। আপনি কি জানেন ভিটামিন ডির অভাব শুধু হাড় ব্যথা না, শুধু দুর্বলতা না, এটা আপনার বুদ্ধি, শক্তি, হাড়, এমনকি সন্তান ধারণের ক্ষমতাকে ধ্বংস করে দিতে পারে। আর সবচেয়ে অবাক করা কথা জানেন, ভিটামিন ডি আদৌই ভিটামিন এ না। গত 15 থেকে 20 বছর ধরে ডক্টর মাইকেল হেলিকের মতো বিশ্ববিখ্যাত গবেষকরা বলেছেন ভিটামিন ডি আসলে একটি হরমোন। এর রাসায়নিক নাম হলো কোলিক্যালসিফেরল, আর শরীরের এটাকে ব্যবহার করে, আর অ্যাক্টিভ ফর্মে নাম হলো ক্যালসিট্রিঅল। কিন্তু সমস্যা কি জানেন, আমাদের শরীর চাইলেই ভিটামিন ডিকে অ্যাক্টিভ করতে পারে না। ভিটামিন ডি অ্যাক্টিভ হওয়ার জন্য একসাথে দরকার কয়েকটা জিনিস। এক নাম্বার হলো কোলেস্টেরল 7 DSC, 2 number হলো DSA omega 3 fatty acid, 3 number হলো ম্যাগনেসিয়াম, 4 নাম্বার হলো বোরন। এগুলো একটা যদি ঘাটতি থাকে আপনার, ভিটামিন ডি থাকলেও শরীর সেটা ব্যবহারই করতে পারে না। এখানেই ধরা খাচ্ছে 90% মানুষ। এখন আসল কথায় আসি, ভিটামিন ডির সবচেয়ে জরুরি কাজ কি? 5টা গুরুত্বপূর্ণ মিনারেলকে শরীরে কাজে লাগানো। সেগুলো হলো, 1 নাম্বার হলো calcium, 2 নাম্বার হলো ম্যাগনেসিয়াম, 3 নাম্বার হলো জিঙ্ক, 4 নাম্বার হলো আয়রন, 5 নাম্বার হলো ফসফরাস। মানে কি, আপনার যদি ভিটামিন ডি কম হয়, এই 5টা মিনারেল খেয়েও কোনো লাভ হবে না। ভিটামিন ডি হাড় মজবুত রাখে, মাংসপেশির শক্তি ধরে রাখে। আমি এমন অনেক মানুষ দেখেছি দেওয়ালে হালকা পুশ আপ দিতে পারে না, এক হাতে 5 কেজি তুলতে পারে না। কারণ কি? মারাত্মক vitamin D deficiency. Vitamin D insulin creation ঠিক রাখে, ইনসুলিন রেজিস্ট্যান্ট কমায়, হার্ট মাসলকে শক্ত রাখে, হার্টের ভেতরে ইনফ্লামেশন কমায়, এমনকি ব্রেন ফগ, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া, এসবের সাথে ভিটামিন ডি সরাসরি জড়িত।
ভিটামিন ডি নারী ও পুরুষ উভয়ের ফার্টিলিটি বজায় রাখে, আর যেহেতু এটা শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি, ক্যান্সারের তীব্রতা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের হাজারটা রোগের জন্য হাজারটা ওষুধ আছে, সন্দেহ নেই, কিন্তু মনে রাখবেন, সুস্থতা শুরু হয় সুন্দর পরিবেশ আর সঠিক পুষ্টি থেকে। ভিটামিন ডি সেই সুস্থতার একটি ভিত্তি। এই ভিডিওটি যদি আপনার চোখ খুলে দেয়, কমেন্টে লিখুন ভিটামিন ডি আর শেয়ার করুন, কারণ এটা শুধু ভিডিও না, এটা আপনার দরকারি জ্ঞান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।